যেভাবে নতুন পরীক্ষা বিধি নির্মাণ করা হয়েছে এবং কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সেই নিয়মবিধিকে মান্যতা দেওয়া হয়ে দিয়েছে, তাতে নতুন ছেলেদের জন্য বিড়ম্বনার কারণ, পুরাতন ছেলেদের জন্য বিড়ম্বনার কারণ। কেবলমাত্র যারা চাকরি করতো, বাদ গিয়েছে, তাদের জন্য বিশাল একটা উপকারে আসবে। এছাড়া বাকি সকলের জন্য কিন্তু বিড়ম্বনার কারণ এটা কিন্তু। তারপরে ওবিসির মামলাটা যদি খারিজ হয়ে যায় বা ওবিসি রিজেক্ট হয়ে যায়, তাহলে ওবিসি সম্প্রদায়ের ছেলেদের যার পর নাই ক্ষতি হবে। যেটাই করছে হাইকোর্ট সেটাই করছে সুপ্রিম কোর্ট, এইভাবে আসছে রায়গুলো। তো যাই হোক, খুব একটা ভালো দিন নাই, সুদিন নাই, দুর্দিনই চলছে। এবং পরবর্তীকালে আবার পরীক্ষা কখন হবে কোনো ঠিক ঠিকানাও কিন্তু নাই। তো খুব একটা আশার আলো কিন্তু এই পরীক্ষাতে নাই, তবু চেষ্টা করে যেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। মানে লড়াই করে হেরে যাওয়া অনেক ভালো একদম হাল ছেড়ে দেওয়া থেকে। তো চেষ্টা করে যাও, কোথায় কয় কত নাম্বার পাচ্ছে, কত নাম্বার দেওয়া হচ্ছে, এগুলো না ভেবে নিজের প্রিপারেশান নিয়ে, নিজের সাবজেক্টের উপর প্রিপারেশান নিয়ে পঞ্চান্নটা প্রশ্নের উত্তর ঠিক করে আসতে পারাই একটা পরীক্ষা যে আমি পেরেছি পঞ্চান্নটা, নিজের প্রতি অভিযোগ থাকবে না। পঞ্চাশটা নয়, পঞ্চান্নটাই করে আসতে হবে। পঞ্চান্নটা করে যদি চাকরি না পাও, না পাবে, তাতে কোনো যায় আসে না, কিন্তু আমি একশো পার্সেন্ট জানি এইটা তো অনুভব হবে। তো যাই হোক, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে।